কর্ণফুলী নদীর তীরত কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেডের অবৈধ স্থাপনা উচ্ছেদের বিষয়ে হাইকোর্টের দেয়ার রায়ের বিরুদ্ধে কর্ণফুলী শিপ বিল্ডার্সের করা আবেদন গতহাইল খারিজ করে দিলেও আজিয়ে চট্টগ্রামের তৃতীয় যুগ্ম জেলা জজ এই সংক্রান্ত একখান বিষয়ে চট্টগ্রামের জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক ও সংশ্লিষ্ট এসিল্যান্ডেরে কর্ণফুলী শিপ বিল্ডার্সের জায়গাত কিল্লাই উচ্ছেদ করা হইব এই সংক্রান্ত কারণ দর্শানোর নোটিশ দনের কারণে আইনি জটিলতাত ফরি আপাতত এই স্থানত অভিযান চালানো নমর। গতহাইল কর্ণফুলী নদীর তীরত কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেডের কোল্ড স্টোরেজ সহ অবৈধ স্থাপনা উচ্ছেদের বিষয়ে হাইকোর্টত দেয়া রায়ের বিরুদ্ধে কর্ণফুলী শিপ বিল্ডার্সের গড়া আবেদন খারিজ করে দিয়েল প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ। জানা গেছে চলতি বছরের ৪ ফেব্রুয়ারি চিটাঙ্গ জেলা প্রশাসন ২,০০০-এরও বেশি স্থাপনা চিহ্নিত করিয়ে এনে উচ্ছেদ কার্যক্রম শুরু করছেন। তবে ফেব্রুয়ারির ৬ তারিখ মাঝিরঘাট এলাকার কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেডের কোল্ড স্টোরেজ স্থাপনা ও ভবন উচ্ছেদে স্থগিতাদেশ দিয়েল চেম্বার আদালত। এরপরে আপিল বিভাগত নিয়মিত বেঞ্চত এই আবেদনের শুনানির ধারাবাহিকতায় গতকাল সোমবার প্রধান বিচারপতির নেতৃত্বে ৪ সদস্যের বেঞ্চ কর্ণফুলী শিপ বিল্ডার্সের এই আবেদন খারিজ করে দেয়। কিন্তু আজিয়ে কর্ণফুলী শিপ বিল্ডার্সের আবেদনের প্রেক্ষিতে তৃতীয় যুগ্ম জেলা জজ সরকার কবিরউদ্দিন কর্ণফুলী শিপ বিল্ডার্সের জায়গা কিল্লাই উচ্ছেদ করা হইব এ সংক্রান্ত কারণ দর্শানোর নির্দেশ দেওয়ানের কারণে আইনি জটিলতাত ফরি আপাতত এই স্থানের অভিযান চালানো সম্ভব নয়। আজিয়ে আদালত চট্টগ্রামের জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক ও সংশ্লিষ্ট এসিল্যান্ডারে আগামী ২৪ ঘন্টার ভিতরে এই সংক্রান্ত একখান কারণ দর্শানোর নোটিশ দিয়ে বলে জানাইয়ে চট্টগ্রামের জেলা প্রশাসক।
যেহেতু আমি ঢাকায়, আমি শুনেছি যে এ ব্যাপারে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ কোর্টে একটা মামলা হচ্ছে এবং তারা এ বিষয়ে আর কি এক্সপ্লানেশন কল করছে। যেহেতু মামলা আছে, আমরা মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তো আমরা কি করতে পারবো না।
ইন্দি কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেড কর্তৃপক্ষ দাবি করেন তারার কোল্ড স্টোরেজ স্থাপনা ও ভবনের বর্ধিত অংশগিন তারা ইতিমধ্যেই নিজ দায়িত্বে ভাঙি অপসারণ করে ফেলাইয়ে এখন অবশিষ্ট যে স্থাপনাগিন আছে এগিন তারার প্রতিষ্ঠানের বৈধ স্থাপনা বলে দাবি করছে এই কর্মকর্তা।
আর 2004 সনের মধ্যে চট্টগ্রাম জেলা প্রশাসক আর জমিয়ান লিস্ট লই 0.5312 একর জমি লিস্ট লইয়ে আর পরবর্তীতে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ অনুমতি লইয়ে আর এই মধ্যে ইমারত বিল্ডিং করছি এবং কোল্ড স্টোর করছি। হঠাৎ করে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে আরা জানিতে পারি দেখি ইয়ান আর উচ্ছেদ করিব বা অবৈধ স্থাপনা বলিয়েরে হর, যিয়ান আঁরা কিভাবে অবৈধ ইয়ান আঁরার বোধগম্য নয়। কারণ আঁরা তো দেখি যে আঁরা ওই মিউটেশন খতিয়ান করা এবং ডিসি অফিস থেকে লিজ নেওয়া জমি এবং অনুমতি সাপেক্ষে আঁরা ইমারত গইজ্জি। যিয়ান আঁরার সামনে টিন শেড আছিল, যিয়ান ওই তারা হইয়ে যে কি ইয়ান নদীর অংশ, ইয়ান আঁরা নিজ খরচে, নিজ উদ্যোগে আঁরা সরাই দিয়ে ভাঙি ফেলাই। এবং যিয়ান আছে ইয়ান তো আঁরার বৈধ 928 দাগর মধ্যে বিএস খতিয়ান বলে 928 দাগের .5312 একর জমি। ইয়ান অবৈধ নয়, ইয়ান আঁরার সম্পূর্ণ বৈধ এবং আঁরার ডকুমেন্টেশন আঁরার রেডি আছে, বেক কিছু আছে।
Kamruzzaman Roni, C plus TV, Chittagong.